নমস্কার। আজকের ভিডিও কোনোরকমভাবে কোনো এক্সাম ওরিয়েন্টেড ভিডিও না। যদি আপনি চান ভিডিওটা দেখতে পারেন, বা না চান আপনি স্কিপ করতে পারেন। আজকে একটা ঘটনার সম্মুখীন হয়েছি, সেই পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে কিছু অনুরোধ থাকবে, যেহেতু আপনারা আমাদের ফ্যামিলি মেম্বার। আজকে আমাদের বর্তমানে তিনশো বাইশ জন মেম্বার আছে, বা যে আমাদের ভিডিওটা দেখছেন বা নাও দেখছেন তার কাছেও অনুরোধ থাকবে। ঘটনাটা হচ্ছে, আমি যেখানে থাকি, বর্তমানে আমি কলকাতায় থাকি, কলকাতার গড়িয়া এলাকায়। আমার পার্শ্ববর্তী একটা জুনিয়র ভাই, তার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। সে এখন বর্তমানে পিজি হসপিটাল কলকাতায় অ্যাডমিট হয়ে আছে। বাইক চালাচ্ছিল, বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার বাইক চালাতে চালাতে আমাদের শরীরের সবথেকে বড় হাড়, বোন, সবথেকে বড় বোন হচ্ছে এই যে আমার আমাদের ফিমার, সে ফিমারটা দুভাগ হয়ে গেছে, ফিমারটা দুভাগ হয়ে গেছে। এবং পরিস্থিতি এমন আছে যে আপনার একটা হাড় অপর হাড়ের উপরে চাপার মতন অবস্থা। আর আপনার এই যে পায়ের আমাদের পরবর্তী যে অংশ, পায়ের যে পরবর্তী অংশ অর্থাৎ টিবিয়া এবং ফিবুলা, সেই টিবিয়া ফিবুলার এই যে আপনার এই অংশটা, এই অংশটা আপনার যেটা দুটো জায়গা থেকে মানে যেখানে দুটো ভাগ হয়ে আসছে, সেটা আপনার পুরো ডিট্যাচ হয়ে গেছে, মানে ভেঙে গেছে। তারপরেও বড় ঘটনা হচ্ছে আপনার এই যে পায়ের যে আমরা পাতা বলে থাকি, পায়ের যে আপনার পাতাটা, তা যেখানে মেটাটার্সাল টার্সাল হাড়গুলো থাকে, সেই মেটাটার্সাল টার্সাল হাড়ের যে মাংস, উপরে যে মাংসটা থাকে, সে মাংসটা অ্যাক্সিডেন্টের ফলে পুরো আপনার ম্যাক্সিমামটাই আপনার নেই, মানে অ্যাক্সিডেন্টের ফলে চলে গিয়েছে। আপনার পুজোর সময় ঘটনাটা ঘটেছে। আমি আজকে যেহেতু এসেছি কলকাতা, আমি শুনলাম ভাইটার কাছে এবং দেখলাম, ভিডিওতে দেখলাম যে কি হয়েছে। তা খুবই খারাপ লাগলো জানেন। ডক্টর যেহেতু পুজোর সময়তে অ্যাডমিশনটা হয়েছে, ডক্টর খুব অ্যাভেলেবেল নেই পিজিতে, মানে সিনিয়র ডক্টররা যারা এই এই কেসের ট্রিটমেন্টটা করতে পারবেন, যেহেতু পুজোর ছুটি আছে, যারা জুনিয়র বা ইন্টার্নশিপ ডক্টর আছেন তারাই দেখাশোনা করছেন। তো বলছে যে পায়ের যে পায়ের যে পাতার যে মাংসপেশি মাংসগুলো আছে সেগুলো ধীরে ধীরে পচতে শুরু করেছে।
এরকম অবস্থা। ছেলেটার বয়স বেশি নয়, ছেলেটার বয়স হচ্ছে কুড়ি বছর। ভাবুন, ডক্টররা বলছেন বাচ্চাটার বয়স কুড়ি বছর, তো ডাক্তাররা পা কেটে বাদ দেবেন না। এই যে আপনার এই অংশটা, পায়ের নিচের অংশটা, পায়ের নিচের অংশটা থেকে আপনার পচতে যেহেতু শুরু করেছে, ইনফেকশন ছড়াতে পারে এবং উপরের অংশ পর্যন্ত যেতে পারে। তাই ডক্টরের সিদ্ধান্ত নিচ্ছেন যে এখন পা কেটে বাদ দেবেন না। ভাবুন, এমন করণীয় অবস্থা। কেন? কারণ বাইক চালানোর ফলে বা টু হুইলার বাইক চালানোর ফলে বলা ভুল হচ্ছে আমার, এই যে বাইকটা এক্সেস লিমিট ক্রস করার ফলে। এর থেকে বড় বিষয় হচ্ছে যে বাচ্চাটার এই ঘটনা ঘটেছে বা যে ভাইটার ঘটনা ঘটেছে, তার বাবা কিছুদিন আগে এক্সপায়ার করে গেছেন। কিছুদিন আগে তার বাবা এক্সপায়ার করে গেছে। তার মাও তার সাথে থাকেন না। তার সব থেকে কাছের লোক বলতে তার এখন একটা ভাই আছে, মানে বড় দাদা আছেন। বড় দাদাটার সঙ্গে তার ঠিকভাবে জমে, মানে ঠিকভাবে কথা হয় না। বড় দাদা ছোট ভাইকে কথা বলেন না, বা ছোট ভাই বড় ভাইকে কথা বলেন না, এরকম অবস্থা। সে পুজো থেকে পিজি হসপিটাল ভর্তি আছে, তো তার মানে এমন অবস্থা যে বাড়ির লোক কেউ নেই তাকে দেখার মতো। ভাবুন কি অবস্থা। কথাটা শুনে এবং ভিডিওগুলো দেখে আমার এতটা খারাপ লাগলো, এতটা খারাপ লাগলো যে আমি ভাবলাম যে আপনাদেরকে আমি কথাটা কথাটা শেয়ার করি, যেহেতু আপনাদের সঙ্গে আমি সবকিছুই শেয়ার করার চেষ্টা করি যতটা পারি, তাই ভাবলাম এই কথাটাও শেয়ার করি। যেই আমাদের যতগুলো মেম্বার আছেন বা যারা দেখছেন ভিডিওটা, হয়তো আমার রিকোয়েস্ট রইল সবারই কাছে, এত যদি খুব খুব এমার্জেন্সি না থাকে তে এত এইটটি প্লাস এইটটি প্লাসে আপনার বলছে আশির উপরে গাড়ি চালাচ্ছিল, আশির উপরে গাড়ি চালানো মুখের কথা, এত স্পিডে কেন গাড়ি চালাবো, কি এত তাড়া থাকে আমাদের? অতই যদি তাড়া থাকে এমার্জেন্সি কাজ, হয়তো আমাদের প্রফেশনের জন্য এমার্জেন্সি থাকতে পারলো, আমাদের শখের জন্য এমার্জেন্সি থাকতে পারলো, আমরা এক ঘন্টা আগে বেরোই, এক ঘন্টা আগে বেরোলে কি আমাদের অনেক কিছু টাইম শেষ হয়ে যাবে আমাদের জীবন থেকে? এই যে এখন এই অবস্থা, তার পাশে থাকার মতন কেউ নেই তার সঙ্গে। যে ভিডিও দেখছেন আমাদের ফ্যামিলি মেম্বার বা মেম্বারের বাইরে, আপনাদের কাছে করজোরে অনুরোধ আমার, প্লিজ যদি খুব এমার্জেন্সি না থাকে তো এত দ্রুততার সঙ্গে গাড়ি চালানোর কোনো প্রয়োজন নেই। আপনার একটু সময় নিয়ে ভবিষ্যৎটা ভাবুন যে এটার এফেক্টটা কি হতে পারে, তাহলে দেখবেন এতটা স্পিড আর যেতে ইচ্ছে হয় না। ধীরে ধীরে যান। এই যে আজকে এ এতগুলো প্রবলেম, আর একটা বিষয় আমি বলিনি, ও ডান হাতের ডান হাতের আপনার যে এই অংশটা, ডান হাতের যে আমাদের বুড়ো আঙুলটা, বুড়ো আঙুলটা পুরো ভেঙে গেছে। তার থেকে এই যে আপনার এবং বা ডান ডান পাশের ডান পাশের পায়ের যে আমাদের পায়ের পাতার যে বুড়ো আঙুল থাকে না, সেই বুড়ো আঙুল ভেঙে আপনার যে চারটের মধ্যে একটাতে আপনার ঢুকে গেছে ভেঙে হাড়গুলো। এইরকম অবস্থা ছেলেটার। আমি আমার মায়ের সাথে শুধু শেয়ার করলাম কথাটা, মাও খুব কষ্ট পেল যে এই বয়সে। তার থেকে বড় বিষয় হচ্ছে এখন তার পাশে কেউ নেই, কেউ থাকলেও তাও ভাবা যেত বিষয়টা, কেউ নেই। আপনাদের কাছে আবার আমি অনুরোধ করছি, যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন, হয়তো ভিডিও দেখেন, আপনাদের কাছে আবার অনুরোধ যে যদি খুব প্রয়োজন না পড়ে খুবই দ্রুততার সঙ্গে গাড়ি চালানোর কোনো কোনো প্রয়োজন নেই, চালাবেন না। বাড়ির কথা ভাবুন, নিজের শরীরের কথা ভাবুন, নিজের এই যে এত বড় সুন্দর যেই আমরা অঙ্গগুলো পেয়েছি সেগুলো যদি একটা চলে যায় কতটা কষ্ট কল্পনাও করতে পারবেন না। যদি ডিপ্রেশন থাকেন কখনো, যদি হ্যাঁ জীবনে ডিপ্রেশন আসবে, জীবনে ডিপ্রেশন থাকলে এমন কোনো জায়গায় যান যেখানে ডিপ্রেশনটা দূর হবে। এই যে এই এইভাবে এত দ্রুততার সঙ্গে বাইক চালানোর কোনো প্রয়োজন নেই। আজকে আমার এতটুকুই বলার আছে, এবং যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আবারও অনুরোধ, কোনো রকম এমার্জেন্সি ছাড়া, কোনো রকম এমার্জেন্সি ছাড়া দ্রুততার সঙ্গে গাড়ি চালাবেন না, বিশেষ করে টু হুইলারগুলো। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।